তোমরা দেখছো বন্ধু চল, আমি পূজা।
আমি অভিষেক। জীবন একটাই,
প্রচুর ঘুরতে হবে আর প্রচুর
মজা করতে হবে।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধু চলকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আবারও সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী দিনেও এইভাবে আপনারা পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আমাদের তৃতীয় পর্ব। এবার কিন্তু তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি।
গুড মর্নিং সবাইকে। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, চলো একটু ঘুরে আসি। চারিদিকটার মধ্যে একটা শান্ত পরিবেশটা বেশ ভালো লাগছে না?
Good morning, this is day 2 from Lataguri. এখানে আমাদের আজকে সাইট সিনে বেরানোর তোড়জোড় চলছে। আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বাকিরা রেডি হচ্ছে সব, পূজা, প্রিয়াংশু। চলুন একটু ব্রেকফাস্টের টেবিলে যাই, ওখানে দেখা হচ্ছে।
এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, ব্রেকফাস্টের টেবিলে যাচ্ছি। চলো দেখি আছে কি কি ব্রেকফাস্ট আছে। গুড মর্নিং বলো একটু, গুড মর্নিং বলো।
Good morning.
Ready হতে যাচ্ছ? চলো, সকালবেলা তো ঘুরে দেখালামই কেমন লাগছে। দেখি চলো কি কি রান্না হয়েছে। সবার তো মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার একটু লেটই হয়েছে রেডি হতে। একটু সাজবো না? সবাইকে গুড মর্নিং। সবাই বসে পড়ছে খেতে।
ভিডিও তুলে যাচ্ছে, গাড়িও এসে গেছে।
Good morning. গাড়ি এসে গেছে। কি কি আছে ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে আছে আজকে লুচি, চানা মশলা আর হচ্ছে মিষ্টি,
হুম হুম, মিষ্টি, রসগোল্লা।
রসগোল্লা। এই যে
এই আমাদের রসগোল্লা, লুচি নিয়ে চলে এসছে। সুন্দর সুন্দর চানা মশলা, বাবা দেখে আমার লোভ লাগছে, কিন্তু আমার আর লাগছে না। পনির শেষ, নিয়ে যাওয়া হবে এগুলো।
এই যে দেখুন, এখানে আমাদের দুপুরের খাবারও কিন্তু রেডি হয়ে গেছে, অলমোস্ট প্যাকিং চলছে। আজকে আমাদের প্ল্যান কিন্তু সারা দিনের, কোথায় কোথায় যাব সেটা তো আমি আপনাদের সাথে স্পটে গিয়েই আলোচনা করি।
লাঞ্চ প্রিপেয়ার হচ্ছে।
আজকে আমরা রাস্তাতে খাবো, মানে মিডিলে কোথাও দাঁড়িয়ে আমরা লাঞ্চটা করব। লাঞ্চে আছে আমাদের ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আর চিলি পনির ছিল।
আজকে আমাদের সেকেন্ড ডে। আজকে কি কি স্পটগুলো আছে আমি স্পটে গিয়েই তোমাদের সবাইকে বলবো। এই যে পেছনে আমাদের দুটো গাড়ি চলে এসছে, চলো জার্নিটা স্টার্ট করি।
এখানে আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি যে আমরা একটা ট্যুর অর্গানাইজেশনের সাথে এসেছি, the travel island. তো আমি আপনাকে এক্স্যাক্ট বলতে পারবো না যে এখান থেকে এই স্পটগুলোর জন্য গাড়ি যে ভাড়া নেওয়া হয় সেটা কত। তো আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। এই সব আপনারা পার হেড কতজন থাকবেন বা সেই অনুযায়ী গাড়ি করা হয়, তো আপনারা চাইলে একবার ফোন করে জেনে নিতে পারেন।
এখন আমরা সামসিং ফাঁড়ি বোটানিক্যাল গার্ডেনে এসেছি। এখান থেকে আপনারা চাইলে লোকাল গাড়ি আছে যেটা দিয়ে ঘোরায়, আমরা পায়ে হেঁটেই যাব। কি সুন্দর বাড়িটা, মানে বাড়ি বলছি, এটা সব রিসর্ট। এইসব রাস্তা কিন্তু হেঁটে ঘোরার মজাটাই আলাদা। কি বাবু, তোমার বক্তব্য কি? এটা কি ফুল বাবু? জবার মতো লাগছে, কিন্তু এটা আদৌ জবা নয়। জবা নাকি এটা? জবা নয়। বন্ধ করে দিয়েছে ছাতা।
এখানে কিন্তু যেমনটা আমি বললাম, আপনারা চাইলে এখান থেকে হেঁটেও যেতে পারেন, আর তাছাড়া এখানে গাড়ির ব্যবস্থা আছে, সেখানেও আপনারা যোগাযোগ করে সেটা ঠিক করতে পারেন।
এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার থেকে পায়ে হেঁটে ঘোরাটাই ঠিক আছে।
কিন্তু আমরা সবাই ডিসাইড করেছিলাম যে হেঁটেই যাব।
নেচারে গিয়ে যদি নেচারের মজাটা পায়ে হেঁটে না দেখি তাহলে কি করলাম, তাই তো? কেমন লাগছে বাবু? কেমন লাগছে? ভালো তুমি কোথায় আছো এখন?
আমি আছি এখন ডুয়ার্স।
Very good.
তো প্রথমে আমরা রাস্তাটা একটুখানি গুলিয়ে ফেলি, কারণ এই যে এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, তো অ্যারোটা এদিকে ছিল। তো সেই অনুযায়ী আমরা কিছুটা যাওয়ার পর বুঝলাম যে আমরা ভুল রাস্তাতে যাচ্ছি। তো তারপর আমরা আবার ব্যাক করে যে রাস্তাটা আছে সেই রাস্তার দিকে আমরা এগোই। তো সেই জন্য আমাদের একটু লেট হয়ে গেছিলো, কিন্তু সেটা তো ঘোরার মধ্যে একটু অ্যাডভেঞ্চার হবে না, একটু হারিয়ে যাব না, সেটা তো আর হয় না কি, তাই না?
তুমি দেখেছো কিভাবে আমি উঠি রাস্তাগুলো।
কিভাবে দৌড়ে দৌড়ে যাবে আজকে?
এখান থেকে যাবো আর দিয়ে একটা ফ্লেক। চলু মস্ত গগন মে
এই ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে থাকলো, আর একটা এভিডেন্স, আর একটা এভিডেন্স।
হ্যাঁ, ওর কাছে এভিডেন্সই এভিডেন্স, মানে আমার কাছে।
দেখিয়ে দে, যা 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 যা, সুপ্রিম কোর্ট দি যা।
তারপর তোরও একটা এভিডেন্স আছে আমার কাছে, সেটা ওগুলার ফোনে চলে যাবে টপ করে।
তো স্টার্টিংটা সেই দিনের যে স্টার্ট যেইভাবে একটা করেছিলাম সেটাই মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আবার আমরা ট্রেক করছি। এটা অবশ্য সেটার মতো নয়, সেই জিনিসটা আলাদা, কিন্তু কম্পেয়ার করে লাভ নেই। এই জিনিসটারও একটা আলাদা ভাইবস আছে, তাই তো বাবু?
হুম।
তো এই হাঁটাটা সেই হাঁটার কথা মনে পড়িয়ে দিচ্ছে। দারুণ লাগছে, দারুণ। প্রায় এক বছর পর এই পুজোর টাইমেই গেছিলাম আমরা।
আপনারা হয়তো বুঝতে পারছেন না যে আমি কিসের কথা বলছি। তো লাস্ট ইয়ারের কথা বলছি, যখন আমরা কেদারনাথ গেছিলাম। তো সেটাই মনে পড়ছিল যে এইভাবেই আমরা হাঁটা শুরু করেছিলাম এক টাইমে তিনজনে মিলে, তখন শুভঙ্করও ছিল। আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন কেদারনাথের, আমি না হয় ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, এখানে টিকিট কাউন্টারে এসেছি। এই যে আমাদের যে হ্যাঙ্গিং ব্রিজ আছে সেটার টিকিট কাউন্টার এখানে, মানে এইটাই হচ্ছে মেন রাস্তাটা ছিল যেটা আমরা গুলিয়ে ফেলেছিলাম। তো 20 টাকা করে পার হেড। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে মধু টেস্ট করতে পারেন। আমি একটা নিয়েছিলাম, ওটা কিন্তু খুবই সুন্দর খেতে।
মনে হচ্ছে আমি এই রাস্তার মধ্যে হারিয়ে যাই। অবশ্য রাত্রিবেলা এটা ডেঞ্জারে। কি সুন্দর দেখ।
এখানে একটা ঝর্ণা আছে না?
না না, একটা ছোট নদী আছে।
হ্যাঁ, তার জন্য আওয়াজ আসছে।
আওয়াজটা পাওয়া যাচ্ছে এই সাইডটা দিয়ে।
টুরিস্ট তারা আসছে।
এই পেছনটা কিন্তু যেখানে রাস্তাটা টার্ন নিয়েছে ওটা দুর্দান্ত, খুবই সুন্দর। আপনারা যারা আসবেন দেখে আসবেন, পারলে যখন আপনারা গাড়িতে ছাড়া যদি হেঁটে আসেন তাহলে আপনি কাউকে জিজ্ঞেস করে নেবেন। এখানে রাস্তাটা একটু ডিফিকাল্ট, একটা জায়গায় অ্যারো দেওয়া ছিল বাট সেই রাস্তাটাও নয়, তো আপনারা একটু দেখে আসবেন। চলুন সাথে। এই হলো হ্যাঙ্গিং ব্রিজ। বাবা কেমন নড়ছে না।
জলের যে স্রোতের আওয়াজটা সেটা কিন্তু দারুণ লাগে, তাই না? চলুন যাওয়া যাক আমাদের নেক্সট স্পটে।
এটা আমাদের সেকেন্ড স্পট আজকে, ডে ট্যুর, রকি আইল্যান্ড। খুব মজা করলাম। পরবর্তী ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে এখানকার সব ভিডিওগুলো, শর্টস যেগুলো নিয়েছি।
এখানে একটু আমরা সবাই রেস্ট নিলাম আর চা খেলাম। রকি আইল্যান্ড থেকে সামসিং মোটামুটি যেতে ওই ধরুন 15 থেকে 20 মিনিট লাগে, বেশি লাগে না।
I love Samsing.
এই সামসিং থেকে বেরিয়ে আমরা একটা খুব সুন্দর স্পটে গেছিলাম, যেখানে আমরা দুপুরের লাঞ্চটা সারি। বাট সেখানকার কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তার রিজনটা আমি আপনাদের ভিডিওর শেষে অবশ্যই জানাবো।
আচ্ছা, এখন আমরা এসেছি বিন্দু বাজারে।
ভুটান বর্ডার, সামনেই ভুটান বর্ডার,
এটাও আর একটা স্পট, এখানে সামনেই ভুটানের বর্ডার। এটা একটা মার্কেট।
এখানে ম্যাক্সিমাম ভুটানের জিনিস পাওয়া যায়।
বাবু দেখি মুখটা, বাবু ওয়াইন দেখে খুশি হয়ে গেছে। বাবুর মনে এখন ওয়াইন ওয়াইন করছে।
যখন আমাকে বলা হয় যে এখানে ভুটানের বর্ডার আছে, তো আমি প্রচণ্ড রকমভাবে এক্সাইটেড হয়ে যাই যে বর্ডারটা আসলে কীরকম হবে।
তো হ্যান্ডমেড নাকি গো? হ্যান্ডমেড। ওয়াও, চকলেট তো ট্রাই করতে হবে। ওয়াও, কি ঠান্ডা না! ये दुकान क्या तुम्हारा है?
जी।
पढ़ाई नहीं करते हो?
करती हूँ, क्लास 4 में पढ़ती हूँ।
क्लास 4 में पढ़ते हो और शाम को ये चॉकलेट बेचते हो?
अभी छुट्टी चल रहा है ना, वही पूजा का।
किस चीज़ का? पूजा का फेस्टिवल चल रहा है। ये सब क्या भूटान का है?
जी। ये 10 का 3 पीस सब कर।
ये चॉकलेट है।
हाँ, ये और ये इधर।
বাচ্চা মেয়েটার কথাগুলো কি মিষ্টি, তাই না? চলুন তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, এই জায়গাগুলো খুবই সুন্দর ছিল, হয়তো আমি ভালো মতো আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ সাধারণত ভিডিওগ্রাফিটা আমি করি না, কিন্তু তাও আমি চেষ্টা করেছি। আর যেটা বলার ছিল সেটা হলো, সামসিং স্পট থেকে যাওয়ার পর যখন আমরা থার্ড স্পটে এলাম, তখন থেকেই আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো রাতে ফেরার পর আমি সেরকম কোনো কিছু ভিডিও করে উঠতে পারিনি, তাই আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের পরের পর্বে থাকবে আমার আপনার সবার প্রিয় বারবিকিউ, থাকবে জঙ্গল সাফারি। এই ট্রিপের সব থেকে আমার বেস্ট পার্ট এটা লেগেছে, খুবই সুন্দর। তারপর আছে আপনার লক্ষ্মীনারায়ণ মন্দির, খুবই সুন্দর জায়গাটা, যখন আপনারা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। আর হ্যাঁ, জটিলেশ্বর মন্দির, মহাদেবের দর্শন ছাড়া কিন্তু কোনো কিছুই সম্পূর্ণ নয়।